নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। না*বালিকা অপহরণ, গ্রেফতার লম্পট যুবক। জিরিঘাটে ইয়াবা, ধলাইয়ে হেরোইন বাজেয়াপ্ত, ধৃত দুই। জলমিত্রদের অনির্দিষ্টকালীন ধর্মঘট, গোটা বরাকসহ বরখোলার সর্বত্র বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। অসাধু ব্যবসায়ীদের ত্রাসে আতঙ্কে বাগাডহর এলাকার জনগণ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এবারে সংবাদ বিস্তারিত। না*বালিকাকে তুলে নিয়ে মুক্তিপণ দাবির অভিযোগে পুলিশ গ্রেফতার করেছে আজরাহুল হক লস্কর ওরফে মিন্টু নামের লম্পট যুবককে। ঘটনাটি সংঘটিত হয় গত ছয় জানুয়ারি সোমবার ধলাই থানা এলাকার পালংঘাটের রুকনি দ্বিতীয় খণ্ড গ্রামের। না*বালিকা মেয়ের পিতার দায়ের করা এজাহার মতে গত ছয় জানুয়ারি স্কুল ছুটির পর বাড়ি ফেরেনি তার বছর এগারোর কিশোরী সাকিয়া। অনেক খোঁজাখুঁজি করে না*বালিকা মেয়ের সন্ধান না পেয়ে সেদিন রাতে ধলাই থানায় উপস্থিত হয়ে না*বালিকা মেয়ের নিখোঁজ হওয়ার বিষয়টি পুলিশকে অবগত করান। পরবর্তীতে খোঁজ খবর নিয়ে জানতে পারেন একই গ্রামের বাসিন্দা রিয়াজ উদ্দিন লস্করের পুত্র আজরাহুল হক লস্কর ওরফে মিন্টু লস্কর নামের লম্পট যুবক তার মেয়েকে অপহরণ করে নিয়েছে। স্থানীয় প্রাক্তন গ্রুপ সদস্যের মধ্যস্থতায় বিষয়টি গ্রাম্যভাবে মীমাংসা করার চেষ্টা করলে অভিযুক্তের পক্ষে নগদ পঞ্চাশ হাজার অর্থ দাবি করেন বলে অভিযোগ। পরবর্তীতে সমস্ত বিষয় জানিয়ে না*বালিকার পিতা নাজির হোসেন লস্কর ধলাই থানাতে আজরাহুল হক লস্কর ওরফে মিন্টু ও রিয়াজউদ্দিন লস্করকে অভিযুক্ত করে একটি এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে তদন্তে নেমে সাত জানুয়ারি রাতে না*বালিকা মেয়েকে উদ্ধারের পাশাপাশি লম্পট মিন্টুকে আটক করতে সক্ষম হয় পুলিশ। রাতেই পুলিশ না*বালিকাকে হোমে পাঠিয়ে দেয়। আজ অর্থাৎ বুধবার লম্পট মিন্টু লস্করকে আদালতে তুলে পুলিশ। না*বালিকার পিতার বক্তব্য মতে মিন্টু অতীতে এভাবে আরো দুইটি ঘটনা সংঘটিত করেছে। এবার এই না*বালিকাকে তার সাথে বিয়ে দেওয়ার প্রস্তাবও দেয় মধ্যস্থতাকারীদের মাধ্যমে। এর আগে সে না*বালিকা মেয়েদের তুলে নিয়ে গিয়ে তাদের সহিত শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে ছেড়ে দিয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রতিবার ক্ষমতা বলে পার পেয়ে যায় সে। এবার বছর এগারোর না*বালিকা কিশোরীর সহিত শারীরিক সম্পর্ক করতে পারে সন্দেহ না*বালিকার পরিবারের। লম্পট যুবকের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন না*বালিকার পিতাসহ স্থানীয় মানুষ। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
পরশুদিন রাইত আমার বুড়িও তুকাইয়া তুকাইতে তুকাইতে সারা রাত তুকাইলাম, তুকাইয়া পাইলাম না, সব কুটুমকে সারা হইলাম, কোনোখানো ফুড়ি পাইছি না। না পাইয়া বারোটার সময় রাত টানাত গেছি, টানাত গিয়া টানাত ইয়ার দিয়া আইছি বাড়িত। আবার পরে আমরা মনিজুর মেম্বারে কইছে যে আমার মারে ফোন করে কইছে বলে মসজিদ তুকাইও না ফুড়ি আমি খাইল বিয়ানে বা করে দিমু ঘুমাও।
তখন আমি আবার মনিজুলকে ফোন মারছি, মনিজুল মেম্বার মারিয়া কইলাম যে ভাই সাহেব কিতা হয়েছে আমারে কও না, ফুড়ি খানো রাতকুর ভিতরে যদি আমার ফুড়ি বা করে দিলাও তে আমি দরবার দিয়ে না যাইতাম না, আল্লাহ ফেসাতে যাইতাম না, আমার হুরমুরু ফুড়ি গুতা গুতা দিলাও বা করিয়া। তখন কোয়ার বাদে আমার ভাই সাহেব কইছেন তুই তো টেনশন করিস না, আমি বিয়া নাই দিমু বা করিয়া, তুই তা মাতিস না। তখন তাই আমার আর দিছুন না বা করিয়া রইছে। আমি বললাম আচ্ছা। বিয়া নাই গিয়া খবর আন্তর লাগাইয়া দেখা যায় রিয়াজর ভুয়া বড়গে আমার ফুড়ি ওগুলো লইয়া গেছে গিয়া, খান গেল এখান তো জানি রিয়াজর ভুয়া মিন্টু,
পুরা নাম?
রিয়াজর ভুয়া মিন্টু তার নাম, রিয়াজ হইল বাপর নাম আর মিন্টু হইল তার ফুয়ার নাম। তখন খবর আন্তর লাগাই দেখা যায় তার ফুয়াই লইয়া গেছে গিয়া। এখন তারা আইসেন আমার অন্য আইয়া কইছেন নাজির হোসেন তুমি টাকা যদি পঞ্চাশ হাজার আমারে দেও তে আমি তোমার ফুড়ি বা করে দিলাম। আমি বললাম আচ্ছা টাকা পঞ্চাশ হাজার না এক লাখ আমি দিব, তুমি আমার ফুড়ি আমার হাত লুয়া। এরপরে তারা মানুষ জমাইতরা বিচার লাগাইতা আমার উপরে, উপরে আমি থানাত গেছি গিয়া কেস দিছি। দেওয়ার পরে ও এখন খাইল রাইত তার বা আইসো নাইয়া তারা বাড়িতে আমার ফুড়ি উঠে নিছে, নইলে আসামি নিলাক কি না ওখান আমি জানি না সিওরিটি শেষ। আমি কিতা চাই মানে আমি ওটা চাই আমার ফুড়ির লাইফ নষ্ট করছে কুটি মুটি ফুড়ি আমার কিতা দিতা কিতা আমার ফুড়ির লাইফ গড়িয়ে দিতা, ওটা এখন তারা এটা তো আমি আর কইতাম পারি না, তারা কিতা দিতা হইলে আমার ফুড়ির লাইফ লাগে, আমার ফুড়ির যে কুটি মুটি ফুড়ি আমার লাইফটা নষ্ট করছেন আমার ফুড়ির, আমার ফুড়ির লাইফটা লাগে, আর আমি আর কোনটা চাই না।
কত?
আমার ফুড়ির বয়স তো এগারো বছর হয়েছে, স্কুলে গেছে সকালে বার হইয়া, আর আমি তো কাজে গেছি কি বার হইয়া, আর কিচ্ছু কইতাম পারি না। বিকালে আইয়া দেখছি ফুড়ি নাই, ও নাই নাই কইয়া তুকাইতে তুকাইতে আমি মানুষ সন্তোয়ারা এখনো পর্যন্ত আবার সন্তোয়ারা আছি, আবার ফুড়ি পাইছি না। এখন গিয়া কোটো ফুড়ি অন দিছ অন্তাকে গিয়া আনবো গিয়া আমি ফুড়ি। সুবিচার চাই আমি, আমি সুবিচার চাই। গিয়ে আরো দোকান বিয়া করছে এই শুক্রাটায় করিয়া ওলা বেটি কাটাইছে, বুঝছো না নি? এখন বাগাত তো করছে আর এখন আরো হান থেকে করছে জানি না, ওলা করিয়া হে কোনো একটা বেটি লইয়া রাখতে পারে না, আর তার মা বাপে বাড়াইয়া রাখছুন তারে, হে আলি ওলা ক্ষতি করে। আর মানুষের বুড়ি না নেয় আনিয়া দুই দিন রাখে না খাদাই দিয়ে, দুই দিন রাখে না খাদাই দিয়ে ও তা করে। আর সুগলিন স্কুলে সুগলিন যাইতে সময় সুগলিন তোর লাগে লাগা বাজা করে, কথা করতে করতে তো আমার বুড়ি ধরিয়ে লইয়াও গেল গিয়া।
জিরিঘাটে যাত্রীবাহী গাড়ি থেকে ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে আটক করল লক্ষ্মীপুর পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে অভিযানে নেমে ইম্ফল থেকে আসা A S eleven C C four five seven four নম্বরের ক্রুজার গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় ইয়াবা ট্যাবলেট। গাড়ির সামনের বনেট থেকে দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় মইদুল হোসেন লস্কর সাঁইত্রিশ নামের একজনকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি বাঁশকান্দি তৃতীয় খণ্ডে। এদিকে গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাত দুটোর দিকে ধলাই থানার অধীন ইসলামাবাদ থেকে শরীফ উদ্দিনের দোকানে বিশেষ অভিযান চালানো হয়। দোকানে তল্লাশি চালিয়ে প্রায় শূন্য দশমিক চার দুই গ্রাম সন্দেহভাজন হেরোইন উদ্ধার করা হয়। পাশাপাশি শরীফ উদ্দিনকে গ্রেফতার করা হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
জলের আরেক নাম জীবন। জল ছাড়া কোনো মানুষ, জীবজন্তু বেঁচে থাকতে পারে না। কিন্তু সরকারের দায়সারা মনোভাবের জন্য ভয়াবহ পরিস্থিতি গোটা বরাক উপত্যকা তথা অসমে। জলমিত্রদের অনির্দিষ্টকালীন ধর্মঘটের ফলে গোটা বরাক সহ বরখোলার সর্বত্র বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। শুকনো মরশুমে নদী পুকুরের জল শুকিয়ে গেছে, এমতাবস্থায় সর্বত্র হাহাকার পরিস্থিতি। বরখোলার ভাঙ্গারপাড় চতুর্থ খণ্ড শিমুলতলায় অবস্থিত ভাঙ্গারপাড় পানীয় জল প্রকল্পের অধীন গ্রাহকরা সোচ্চার। গ্রামের পুরুষ মহিলারা খালি কলস নিয়ে প্রতিবাদ জানান। তারা অসম সরকার হায় হায়, জনস্বাস্থ্য কারিগর বিভাগ হায় হায় স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। তারা বলেন, এক ফোঁটা পানীয় জলের জন্য রীতিমতো প্রাণে বাঁচা দায় হয়ে পড়েছে। তাদের কথায় মাসে মাসে চাঁদা দিয়ে জল মিলছে না। সরকার কোটি কোটি টাকা খরচ করে জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে প্রতিটি পানীয় জল প্রকল্পের আধুনিকীকরণ করলেও সাধারণ মানুষ পানীয় জল পাচ্ছেন না। সরকার জলমিত্রদের পারিশ্রমিক দিতে পারছে না। জলমিত্রদের পরিচালনার দায়িত্ব সরকারের। অবিলম্বে পানীয় জল সরবরাহ স্বাভাবিক করার দাবি জানিয়েছেন, অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন। এমনকি প্রয়োজনে শিলচর কালাইন সড়ক অবরোধ করার হুমকি দিয়েছেন তারা। এতে উপস্থিত ছিলেন প্রাক্তন গ্রুপ সদস্য মজমুল হক বরভুইয়া, নুরুদ্দিন বরভুইয়া, সেলিমউদ্দিন বরভুইয়া, সুমিতা নাথ, শিখানাথ, পিনাকনাথ, নাজমা বেগম, জিলিকা বেগম, পলুনাথ, পিঙ্কিনাথ প্রমুখ। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
পিএইচই বিভাগ হায় হায়, আসাম সরকার হায় হায়, পিএইচই বিভাগ হায় হায়।
হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়।
শিলচর বিধানসভা কেন্দ্রের বাগাডোহর এলাকায় দীর্ঘদিন ধরে কিছু অসাধু ব্যবসায়ীরা ক্ষেতের জমিতে জেসিবি ও ট্রিপার লাগিয়ে গভীর গর্ত করে মাটি সরবরাহ করায় দুশ্চিন্তায় পড়েছেন বৃহত্তর এলাকার জনগণ সহ একাংশ কৃষকরা। বাগাডোহর সবজি ক্ষেতের জমিতে চলে থাকা সিন্ডিকেট সমস্যার দরুন সবজি উৎপাদনে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন এলাকার কৃষক মহল। মাটি ভর্তি গাড়িগুলো এলাকার ইএনডি বাঁধ কেটে পূর্ত সড়কের ওপর দিয়ে আসা যাওয়া করায় সড়কটি জরাজীর্ণ রূপ ধারণ করার পাশাপাশি নদী বাঁধটিও দিনের পর দিন বেহাল ও সংকটজনক অবস্থায় পরিণত হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। এছাড়াও গাড়িগুলোর যাতায়াতে ধুলো ঝড়ে আক্রান্ত হচ্ছেন ছোট শিশু থেকে ধরে প্রবীণরা। সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় নাগরিকদের। অবৈধ মাটি খননের ফলে একদিকে যেমন কৃষিজমি ধ্বংস হচ্ছে, অন্যদিকে এলাকার পরিবেশ সংরক্ষণে উঠছে নানা প্রশ্ন। গোটা বিষয়টি নিয়ে এলাকার ভুক্তভোগী জনগণ জানান, সিন্ডিকেটের বিরুদ্ধে সরকার বিভিন্ন বাধা নিষেধ জারি করলেও নীরব ভূমিকা পালন করছে স্থানীয় প্রশাসন সহ বন বিভাগ। এই পরিস্থিতিতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। গোটা বিষয়টি সরকারের নজরে এনে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার সচেতন মহল। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নিজস্ব জমিতে দোকানঘর নির্মাণকে কেন্দ্র করে লক্ষ টাকা দাবি সহ বিভিন্নভাবে হেনস্থার শিকার দোকান মালিক। এই বিষয়ে উধারবন্দ দুর্গানগর পঞ্চম খণ্ডের বাসিন্দা রেজাউল হোসেন বরলস্কর দুইজনকে অভিযুক্ত করে উধারবন্দ থানায় আজ নয় জানুয়ারি এক এজাহার দায়ের করেন। অভিযুক্তরা হলেন দুধপাতিল অষ্টম খণ্ডের বাসিন্দা অলিউদ্দিন এবং রমিজউদ্দিন। দোকান মালিকের অভিযোগ, বিগত কয়েকদিন আগে উধারবন্দ নেট্রিপের সম্মুখে দোকানঘর নির্মাণ করার সময় এই দুই অভিযুক্তরা দোকান মালিককে বলেছিলেন, সরকারি জায়গায় ঘর বানিয়েছেন, তাই আমাদেরকে অর্থ দিতে হবে, অন্যথায় আমরা আপনাকে ওই জায়গায় ব্যবসা করতে দেব না বলে হুমকি দিয়েছিলেন বলে দোকান মালিকের অভিযোগ। তিনি আরও বলেন, সম্পূর্ণ নথিপত্র থাকা সত্ত্বেও চক্রান্ত করে গতকাল সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে যে সরকারি জমিতে নাকি দোকানঘর বানানো হয়েছে। এছাড়া জমি মাফিয়া বলে বদনাম রটানোর চেষ্টা করেছে এই অভিযুক্তরা। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এবং তদন্তক্রমে অপরাধীদের আইনের আওতায় আনার আর্জি জানান দোকান মালিক রেজাউল হোসেন বড়লস্কর। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমি উধারবন্দের বাসিন্দা রেজাউল হোসেন বল্লস্কর। আমার যা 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 চাপিরবন্দ দ্বিতীয় খণ্ডত পিতৃ সম্পত্তির উপরে আমি দু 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 দোকান করছি মহাসড়কের সম্মুখে নেকটিপের পাশে। এখানে দুই ব্যক্তি এরা আমার কাছে পয়সা দিয়ে ডিমান্ড করছে, নানান ধরনের অসুবিধা শৃঙ্খলা করছে। অলিউদ্দিন একজন, দুই নম্বর হইল র র র র রমিজউদ্দিন। আর জমিনের উপরে বলপূর্বকভাবে দখল করিয়া অন্য জমি বিক্রি করছে। আর তারা আমার উপরে একজনে এক লাখ টাকা দা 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 দাবি করছে অলি অলিউদ্দিনে, আর র র রমিজউদ্দিনে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার কাছে দা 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 দাবি করছে আর যা যা জানে মারার হুমকি দিয়েছে। তারা আমার উপরে যে কালকে সংবাদ একটা শোনার পরে যে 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 ধরনের কার্যগুলি শুনেছি সব জিনিস অবৈধভাবে মিথ্যা কথা, কোনো মাফিয়া নয়। আমার জমিন রেকর্ড অনুযায়ী আমার কাছে আছে, রেকর্ড অনুযায়ী আমি জমিনের উপরে ঘর বানাইছি, আর প্লাস আমার মিউটেশনও আছে। এই এই জমিনের উপরে আমার নামজারি কাগজ দলিল সব কিছু আছে। মানুষে আমার উপরে মিথ্যা অপবাদ করছে, এরা অলরেডি মানুষ এখানে লোকেল হইলেও অলিউদ্দিন এবং র র র র র র রমিজউদ্দিন এরা দুইজন দুধপাতলি অষ্টম খণ্ডর মানুষ। আর এরা এই নেকটিভর আশেপাশে তারা জমিন দখল করে আর জমিন অন্য কাছে বিক্রি করে, আর রাইত হইলে তারা চুরি করা যায়। আমি বর্তমানে এফআইআর এফআইআর দাখিল করছি উধারবন্দ থানাত। আমার যে এই দুইজনের উপরে আমার কনফিউশন, আমি এখানে সবসময় যাওয়া আসা করি, আমার মনের আমার উপরে কোনো হ্যারাসমেন্ট আইতে পারে, এই কারণে আমি উধারবন্দ থানার পিএসওর কাছে একটা দরখাস্তকারী করছি। আমার এইটার মধ্যে।
এর মধ্যে একটা উধারবন্দ থানাত করছি একটা, এটা আমার নিজের সেফ সেভের জন্য, যাতে অসুবিধা কোনো না হয় আমার উপরে। আরেকটা অনুরোধ, উধারবন্দ ও জেলা কাঁচা কাছাড় জেলা শাসক উধারবন্দ পিএস এরার কাছে আমার অনুরোধ যে আমার যে কেসটা উধারবন্দ থানাত এফআইআর করছি, এই যে দুজন মানুষের উপরে আমার উপরে তারা হ্যারাসমেন্ট করতে পারে, আমাকে যানবাহন হুমকি দিয়েছে, এই কারণে আমারে বাঁচা বাঁচার জন্য আমি থানাত আপিল করেছি।
Lions Club of Silchar Valley View এর ব্যবস্থাপনায় বরখোলা ব্লক ডেভেলপমেন্ট অফিস প্রাঙ্গণে আয়োজিত দিব্যাঙ্গ ক্যাম্পে মোট চারশো সত্তর জন লোকেদের মধ্যে পানীয় জল বিতরণ করা হয়। ক্যাম্পটি কাছাড় জেলা প্রশাসন এবং আইসিডিএস কাছাড়ের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছিল, যেখানে ডিডিআরসি সক্রিয় সহায়তা প্রদান করেছে। এই ক্যাম্পের উদ্দেশ্য ছিল দিব্যাঙ্গদের শনাক্তকরণ ও স্ক্রিনিং করা এবং তাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি ও অন্যান্য সরঞ্জাম সরবরাহ করা। স্থানীয় জনগণ এবং বরখোলা আইসিডিএস প্রকল্পের chairman Samim Ahmed club Valley View এর এই মানবিক কাজের প্রশংসা করেছেন এবং বিশেষত দিব্যাঙ্গদের জন্য এরকম সামাজিক সেবার ভূয়সী সাধুবাদ জানিয়েছেন। পানীয় জল বিতরণে ক্লাব ভ্যালিভিউকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছে ইয়াসি বরখোলা অ্যাসেম্বলি কমিটি। এদিন ক্লাব ভ্যালিভিউ এর পক্ষে উপস্থিত ছিলেন সঞ্জীব রায়, সন্দীপ শীল ও শামসুল ইসলাম এবং ইয়াসির পক্ষে উপস্থিত ছিলেন ইয়াসি বরখোলা অ্যাসেম্বলি কমিটির পক্ষে ক্যাম্প ইনচার্জ শিবুদাস, রিঙ্কু কর, পরিতোষ নাথ, দেবজিৎ দেবনাথ ও অন্যান্যরা। এইভাবেই ক্লাব ভ্যালিভিউ সমাজের প্রত্যেক বর্গের লোকেদের পাশে ও সাথে থেকে নিজ দায়িত্ব পালন করে যাচ্ছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আজকে কাছাড় জেলা প্রশাসন এবং কাছাড় সমাজ কল্যাণ বিভাগের দিব্যাঙ্গ শিবির অনুষ্ঠিত হয়েছে বরখোলা আইসিডিএস প্রকল্পে। আমরা Silchar লায়ন্স ক্লাব অফ ভ্যালিভিউয়ের পক্ষ থেকে আজকে এক হাজার এক হাজার জনগণকে জল খাওয়াবার জন্য আমরা তৈরি হয়েছি। ইতিমধ্যে আমাদের বরখোলা ইয়া বরখোলা ইয়াসির ইয়াসির অ্যাসেম্বলি কমিটি আমাদেরকে সহযোগিতা করেছে।
এই দিব্যাঙ্গ স্ক্যানিং ক্যাম্পে শিলচর লায়ন্স ক্লাব এবং তার সহযোগিতা করেছেন আমাদের ইয়াসি বরখোলা কনস্টিটিউয়েন্সি লেভেল। আজকে আজকে আমরা এক হাজার মানুষকে আমরা জল খাওয়ার জন্য সংকল্প নিয়েছি। আমাদের টার্গেট এক হাজার, যদি প্রয়োজন হয় আরও নিয়ে আসবো। এবং আজকে এখন পর্যন্ত সকাল নয়টা থেকে এখন পর্যন্ত সুন্দরভাবে সুস্থভাবে সেটা হচ্ছে। যতটুকু পারি আমরা ভবিষ্যতে আরও এরকম প্রোগ্রাম লায়ন্স ক্লাব এবং ইয়াসি এবং গভর্নমেন্ট অফ আসাম এবং কাছাড় ডিস্ট্রিক্ট প্রশাসনকে আমরা বলবো যে আরও এরকম প্রোগ্রাম নেওয়ার জন্য। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। না*বালিকা অপহরণ, গ্রেফতার লম্পট যুবক।
জিরিঘাটে ইয়াবা, ধলাইয়ে হেরোইন বাজেয়াপ্ত, ধৃত দুই। জলমিত্রদের অনির্দিষ্টকালীন ধর্মঘট, গোটা বরাক সহ বরখোলার সর্বত্র বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। অসাধু ব্যবসায়ীদের ত্রাসে আতঙ্কে বাগাডহর এলাকার জনগণ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।